Hello my dear friends, we are all are welcome to my YouTube channel Pranab and YouTuber and my Facebook page Pranab Debraj Vlog. আমি এখন বর্তমানে আমাদের এখানে ওয়ান টোয়েন্টি নং ধলাই কনস্টিটিউয়েন্সি, এখানে আমি আমাদের যে মনিয়ারখাল ডিস্ট্রিক্ট, সেখানে আমি বর্তমানে উপস্থিত আছি। এটা একটা আমাদের বাগানের ভিতরে একটা কালী মন্দির। এখানে সারা মাস ব্যাপী নগর কীর্তন হয়। নগর কীর্তন হয়ে এরপরে এখানে এই একদিন, আজকের দিন ঠিক করা হয়েছে একদিন, অর্থাৎ শনিবার আজকে আজকে এখানে মানে এই যে সারা মাস যে নগর কীর্তন হলো, নগর কীর্তনের পরে আজ এখানে সমাপ্তি ঘোষণা করা হবে। তো এখন এই যে ভক্তরা সমাগম হয়েছেন, এখন পূজার্চনা চলছে এই আমাদের গ্রামের কালী মন্দিরের। এই যে গ্রামে গ্রামের কালী মন্দির, যে এই কালী মন্দিরটা এখানে কালিস্তান নামে পরিচিত, সবাই এটাকে কালিস্তান নামে সবাই চিনে। তো এই যে দেখছেন এখানে আমি এখন দেখাচ্ছি, এই যে গ্রামের ভক্তরা সবাই বসে আছেন, আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন আমি আপনাদেরকে এরকম এই যে দেখছেন সবাই দেখেন, এই যে দেখেন এখন দূর থেকে আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। এখন আমাদের এই কালী মায়ের পূজা অর্চনা হচ্ছে। আর এখানে আরেকটা কথা কি, ওরা কি করেন, প্রত্যেক সপ্তাহের প্রত্যেক শনিবারে ওরা এখানে এক ঘন্টা হোক আধা ঘন্টা হোক এখানে কীর্তন করেন প্রত্যেক শনিবারে। কিন্তু এটা চলে আসে, এটা শুধু যে আজকে পূজা হলো, পূজা হওয়ার পরে আজকে মানে এখান থেকে শেষ করে দেবে আর কীর্তন হবে না এরকম না, প্রত্যেক শনিবারে সন্ধ্যার সময় এখানে কীর্তন হয়। এই যে দেখছেন আপনারা, তো আমার ভিডিও মারফত আপনারা দেখছেন। আর এখানে যে জায়গাটা আমি আছি, যে এই জায়গাটা একটা একটা টিলার উপরে, কিন্তু খুব সুন্দর একটা জায়গা। দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন না জায়গাটা কতটুকু উপরে আমরা আছি। ওই দেখুন অনেক উপরে আমরা আছি, এই দেখুন অনেক উপরে। আর ওই যে দূর, ওই যে জুম করে দেখাচ্ছে, এই যে দেখছেন কিছু ঘট দেখা যাচ্ছে। এই ঘটের মধ্যে কি হয়, এই ঘটের মধ্যে ওনারা যারা যারা ভক্তরা আসেন, যারা দর্শনার্থীরা এখানে আসেন, ওরা কি করেন, ওই ঘটের মধ্যে জল নিয়ে আসেন। জল এনে আর এখানে ওরা কি করেন, এই যে পূজা হবে, পূজা অর্চনা করার পরে ওরা ওই জলটা এখানে ঢালবেন, মা কালীর নামে ঢালবেন, ঢেলে এরপরে ওনারা এখান থেকে প্রস্থান করবেন। এই যে দেখুন, এই যে দেখছেন আপনারা, খুব সুন্দর একটা জায়গা কালী মন্দিরটা। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এখানে যারা যারা দর্শকরা দাঁড়িয়ে আছে, দর্শক না ওরা ভক্ত রূপে দর্শক। তা আপনারা দেখছেন, দেখে এখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যে দেখছেন ঘট দেখছেন, যে এই এই ঘটেরও অনেক বিশেষত্ব আছে। ওরা কি করে, যখন ওরা কেউ এখানে যে পূজা অর্চনা করার জন্য আসেন, তখন এই ঘটের মধ্যে ওরা বাড়ি থেকে শুদ্ধ জল নিয়ে আসেন। এই দেখুন শুদ্ধ জল এনে এখানে ইয়ে করেন, এই যে দেখছেন। আর এখানে যখন অনেক উঁচুতে আমরা আছি এখন বর্তমানে, এই যে নিচের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে আপনারা নিচের দৃশ্যটা দেখছেন, এই দেখুন, এই এই যে দেখছেন জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, এই দেখুন খুবই সুন্দর একটা জায়গা। আর এখন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন যে পূজা হচ্ছে যে এই জায়গাটা, এই যে দেখছেন ব্রাহ্মণ উনি পূজা করছেন। এই যে
ওম ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানুর্সতে ভুবনেষু চ বুধশ্চ গুরু শুক্র শনি রাহু কেতবঃ সর্বগ্রহ শান্তিকরায়
এটা আমাদের এই গ্রামের কালী মায়ের মন্দির, এখানে পুজো হচ্ছে আজ। আজকে পূজার পরে এখানে মানে এখানে সমাপ্ত ঘোষণা করা হবে। এই যে দেখুন, এই যে দেখছেন, এই যে দেখছেন, আর এই যে দেখছেন। তো এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, এই যে এখানে যে পূজা করা হলো, এখানে দেখুন এ কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কয়টা ভোগ? নয়টা। এই যে এখানে দেখুন, এই যে চাল দিয়ে যে একটা এখানে ইয়ে করা হয়েছিল, আলপনা দেওয়া হয়েছিল, সেখানে নবগ্রহ, এটা হলো নবগ্রহ, ঠিক আছে? তো এটা নবগ্রহ, আচ্ছা এটা নবগ্রহ। আর এই পূজাটা তো আজকেই শেষ, আজকেই শেষ। তো এই যে আপনারা দেখছেন নবগ্রহ পূজা হয়েছে, এখন আবার গিয়ে ওইখানে পূজা হচ্ছে, ওই যে ওই জায়গাটা পূজা হচ্ছে, ওই দেখুন।
পূজার যে সময় উঠাইল মানে অন্তরে এইগুলা এটা বহুত কিছু গ্রহ আছে। এখন আর এখন আর এখন পূজা হয়।
তো আমার সুপ্রিয় দর্শকগণ, আপনারা দেখছেন আর একটা দেখুন খুব সুন্দর একটা জিনিস এখানে, এই এই যে দেখছেন এখানে দেখুন, এই যে দেখছেন এখানে এই যে এই যে পাতিলের মধ্যে, মাটির পাতিলের মধ্যে এখানে দুধ দিয়ে চাল দিয়ে একটা মিষ্টান্নর মতো এখানে মানে বসানো হয়েছে। এটা বিশেষ মহা প্রসাদ হিসাবে। আর এটা পূজার পরে এটা মানে সবাইকে মহাপ্রসাদ প্রসাদের সাথে এইটা সবাইকে আমার মনে হয় এটা বিতরণ করা হবে, আমার যতটুকু মনে লাগে। তো এই যে আপনারা দেখছেন ভক্তরা সবাই বসে আছেন, আর এই যে এখন পূজা অর্চনা হচ্ছে, এই যে আর এই যে দেখুন এখানে এই যে সাজানো হয়েছে, এই যে পূজা হচ্ছে।
नवरादि पूजनम ओम रुद्रांतय नवरादि पूजनम रुद्रांति सर्वतो भर्गतम मंगल देवताय पूजनम च
অপশন নাই, এটার কোনো অপশন নাই।
তো আমার সুপ্রিয় দর্শকগণ, আপনারা দেখলেন যে আমি এখানে যে আমাদের যে মনিয়ার খালে যেটা আমাদের এখানে কালীস্থানে যেটা কালী পূজা অর্চনা হচ্ছে, সেটা আপনাদেরকে সবাইকে আমি লাইভে লাইভ ভিডিও মারফত আগে দেখিয়েছি, আর এখন আপনাদেরকে এখানে দেখালাম।
हाथ में फूल लेला, हाथ जोड़ला, बोला आवामी अस्थायामी पूजायामी च नमो सर्वतो भव्य मंगल देवताय भो नमो नमः।
এই পূজাটা প্রত্যেক বছর এখানে নগর পরিক্রমা হয়, নগর পরিক্রমার পরে এই পূজা অর্চনাটা প্রত্যেক বছর এখানে হয়। জায়গাটা আপনারা দেখুন, জায়গাটা খুবই সুন্দর, একটা পাহাড়ের মতোই প্রায়, অনেক উঁচু, অনেক উঁচু থেকে আমরা এইটা ইয়ে করছি।
आह्वान करके नहवावा।
এখানে দেখুন ছোট বড়, বৃদ্ধা, সমবয়সী, কম বয়সী, প্রত্যেকরা প্রত্যেকে এখানে এসেছে এই পূজা অর্চনা এই করার জন্য, পূজাতে সামিল হওয়ার জন্য।
सब चित्र में जितना बनावल सबके नहवा
তো আপনারা সবাই দেখলেন, এই যে দেখুন, এই যে দেখুন ওরা ওরা এখানে যাচ্ছে।
और हड़िया में दूध डाल के बैठा दे ऊपर
জায়গাটা খুবই সুন্দর, এই যে দেখলেন।
ऊपर बैठा दे हमें हल्का हल्का आगे दी
তো আমার সুপ্রিয় দর্শকগণ, আপনাদেরকে আমি এখানে যে কালী পূজা যেটা হচ্ছে, এই কালী পূজাটা আপনাদের দেখালাম।
दूध बना
আপনারা যতদিনই দেখলেন সবাই সবাইকে সবাইকে অশেষ ধন্যবাদ।
नवैला हमें नवैला नवा देला पंचामृत से नवावा है बेटा
আর আপনারা যারা যারা দেখে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করে দেবেন। আর যারা যারা এই যারা যারা ফেসবুক পেজ মারফত দেখছেন ওরা অবশ্যই মানে এটাকে পেজটাকে ফলো করে দেবেন।
इधर आ जाओ संतोष, संतोष
আর যারা যারা ইউটিউব চ্যানেল মারফত দেখছেন ওরা অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
यहाँ पर तो हाड़ी है ना, हाड़ी है यहाँ पर। हाँ दे दो, क्या बात है, छोटा बड़ा के
তো আপনারা আমার এই ভিডিওটা দেখার জন্য আমি প্রত্যেককে জানাচ্ছি অশেষ ধন্যবাদ।
नवैला वस्त्र दा।
নমস্কার, জয় হিন্দ।